আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু হাজির হয়েছি সে মহিশাষীর বিখ্যাত হালিম খাওয়ার জন্য। মহিশাষীর হালিমটাই খুব বিখ্যাত এবং মজাদার। আমরা আজকে খেয়ে পরীক্ষা করে দেখব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে এখানকার হালিম কেন এত বিখ্যাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আওলাদ হোসেন।
আওলাদ হোসেন। এই আওলাদ হোসেনের নামে কি এই দোকানটা চলে?
হ্যাঁ।
আর কয়টা আইটেমে বেচছেন আপনি?
আরে আইটেম আছে হল 4টা আইটেম। 70, 140,
আর হলো 200 টাকা,
200, 200, 320, 350।
320, 350।
হ্যাঁ,
আচ্ছা, এই মানুষজন কখন বেশি আসে এখানে?
এই তো আশা দোরবেলা।
মাগরিবের নামাজের পরে, মানে সন্ধ্যা থেকে শুরু হয়ে যায়,
হ্যাঁ, একেবারে সন্ধ্যা তো নিল 5টার সময় আমি দোকানে রেডি, তারপরে বেচা কিনে আরম্ভ।
পুরো এক ডেক শেষ হয়ে যাবে। হ্যাঁ, এখানে কাস্টমার কারা বেশি আসে?
হ্যাঁ, পড়াটা শেষ হয়ে যায়।
আমি শুনছি ঢাকা থেকে নাকি লোকজন আসে,
সব জায়গাতে নাই, খালি ঢাকা বকরে, ঢাকার বাইরে নাম শুনে আসে।
মানে এই নাম শুনে আসে আর কি, যে এখানকার হালিম খুব বিখ্যাত, এই জন্য খাওয়ার জন্য কিন্তু প্রিয় দর্শক আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনার ডেলি কিরকম বিক্রি হয়?
আমার মোটামুটি 25,000, 25,000, 20,000, 22,000।
প্রিয় দর্শক, বলছিলাম মহিশাষীর বিখ্যাত হালিমের কথা। এই হালিম কিন্তু প্রতিদিন উনি 25,000 টাকার হালিম বিক্রি করে। ধামরাইয়ের ঐতিহ্যবাহী সেই হালিম হচ্ছে মহিশাষীর হালিম। এই হালিমের কথা শুনে কিন্তু আমরা আজকে চলে আসছি খাওয়ার জন্য। আমরা কিন্তু হালিম খাবো, এবার খেয়ে পরীক্ষা করে দেখবো আসলে মজা কিনা। না, আসলে অন্যরকম একটা ফ্লেভার। সবাই যে বলে মহিশাষীর হালিম অনেক মজা, আসলে অ্যাকচুয়ালি অনেক মজা। কেমন আছেন ভাই?
ভালো আছি।
কোথায় থেকে আসছেন এই হালিম খাওয়ার জন্য?
দেউলি পাড়াতে।
কেমন লাগে হালিম? আরো এরাও আসছেন নাকি আজকে নতুন শুনে আসছেন যেখানকার হালিম খুব ভালো নাকি?
না, এর আগে আসিনি, এই প্রথম। প্রথম, হ্যাঁ। হ্যাঁ,
খান, খাইয়া একটু বলবেন কেমন লাগে। হালিম ভালোই খাইছি, মুখে দিলেই তো ফ্লেভারটা বুঝবেন কেমন হালিমটা তাতে।
ভালো।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কতদিনের ব্যবসা ভাই এটা?
আমার 13-14 বছরের রানিং।
এটা কি আপনার আব্বা করে?
জি আব্বা আর আমি প্লাস সাথে থাকি।
আপনি ওকে বসেন।
আমিও থাকি, আমি যে সময়টা ভিড় বেশি থাকে এই সময়টা আমি থাকি।
মাংসটা কি আপনারা কি মাথার মাংস না সরাসরি মাংস?
আমি সব একদম হলো যে গরুর মাথার গোছানি, গরুর মাথা আর পা আর কিছুই না আমার।
সরাসরি, আমি তো খাইলাম সরাসরি মাংস পাইলাম আর কি।
না, সব গরুর মাথার গোছ, এবার টাটকা মাথা।
মাথার মাংস না
খাবার ক্যান্টনমেন্টে যে গরু দেয় ওই গরুর মাথা বেশিরভাগগুলো আমি আনি।
ভাই? লোকজন বেশি হয় কোন দিন?
শুক্র শনিবার সবচেয়ে বেশি হয়। শুক্র শনিবার তো আপনি সিরিয়াল পেতে প্রায় আধা ঘন্টাই লাগে।
কি খবর, মজা নেই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আমরা যে সময়টিতে গিয়েছিলাম হালিম খাওয়ার জন্য, এই সময় কিন্তু লোকজন কম ছিল, কারণ সন্ধ্যার আগে আমরা video ধারণ করি, সন্ধ্যার পরে কিন্তু এখানে প্রচুর লোক হয়।